এখন রান্না করব ডুমুর দিয়ে চিংড়ি মাছ। এখন আমি মশলাটা পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো ঝালের গুঁড়া, হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া, চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে আমি তেল দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি যে কোনো তরকারি সুন্দর করে কষায় নিলে সেই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আর এই ডুমুরের তরকারিটা আপনাদের ভাইয়ের খুব পছন্দ, এই জন্য করে আমি সে বললো, এই জন্য করে আমি এখন রান্না করছি তাড়াহুড়ো করে। এদিকে সে তো অসুস্থ বলে দুধটা গরম করছি। আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। এদিকে আমার ডুমুরটা কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন ডুমুরটা দিয়ে দিব। সুন্দর করে আমি ডুমুরটা কষিয়ে নেব। এটা হচ্ছে বুনো তরির তরকারি। এটা সুন্দর করে হচ্ছে কষিয়ে রান্না করতে হয়। আর এর ভিতরে নারকেল দুধ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, কিন্তু আমি আজ নারকেল দুধ ছাড়াই রান্না করব।